ওই নারীর ওই বোনের ইজ্জতের দিকে পর্যন্ত খেয়াল রেখে পরামর্শ দিয়েছে এটার নাম ইসলাম একজন নারীর জন্য বিবাহের পরে সবচাইতে বর্ষার জায়গা হচ্ছে দুনিয়াতে তার স্বামী একজন নারীর জন্য সেটা শুধু ইসলাম ধর্ম ল অনুযায়ী না সারা বিশ্বের ল অনুযায়ী প্রত্যেকটা মানুষের সেন্স আপনার প্রত্যেকটা মানুষের ব্রেন অনুযায়ী একটা নারীর জন্য সবচাইতে বিশ্বাসের জায়গা হচ্ছে দুনিয়াতে তার স্বামী একজন নারীর জন্য সবচাইতে দুনিয়ার বর্ষার জায়গা হচ্ছে তার স্বামী একজন নারীর পৃথিবীতে সবচাইতে অন্তরের মধ্যে সবচাইতে ভালোবাসা পৃথিবীর বুকে তার স্বামী আর একটু জোরে কোন একজন মেয়েকে জিজ্ঞেস করেছিল যে আপনি যাকে যাকে ভালোবাসেন একটু লিস্ট করেন লিস্ট করার পরে ওনাকে বলা হলো যে আপনি এখান থেকে লিস্ট এখানে কাটতে থাকেন কাকে কাকে আপনি ফেলে দিবেন এভাবে কাটতে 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 এক সময় উনি সবার নাম কেটে দিলেন স্বামীর নাম রেখে দিলেন তো জগত প্রশ্ন করলো আপনি এটা স্বামীর নাম রাখলেন কেন সবাই আমাকে ছেড়ে দিতে পারে আমার স্বামী আমার হাত কখনো ছাড়বে না এটার নাম হচ্ছে নারী জাতি আপনি একটু খেয়াল করে দেখেন না আপনি আমি নিজের এলাকা ছেড়ে যদি কোথাও যাই তিন চার দিন পরে কিন্তু আর ভাল লাগে না কথা বলেন নিজের গ্রাম ছেড়ে গেলে অনেকে বিদেশ থেকে আসার পরে দেখবেন গ্রামে নামার পর আগে লম্বা করে নিঃশ্বাস নাই এই যেন সে এখন প্রাণ খুঁজে পেয়েছে গ্রামের সে মাটির গন্ধ তাকে অভিভূত করছে গ্রামের সে চাচার চেহারা তাকে আনন্দিত করছে ওই যে অনেকদিন দেখে নাই তো যে যেখানে জন্ম হয় তার প্রতি একটা ভালোবাসা থাকে আমাদের মা বোনদেরকে দেখেন যেখানে জন্ম হয়েছে যেখানে ছোটবেলা থেকে বড় হয়েছে যে উঠানে খেলেছে যে ঘর ছেড়েছে যে ঘরে খেলেছে যে ঘরে থেকেছে যে পরিবারে বড় হয়েছে হঠাৎ করে একটা প্রস্তাব আসলো অচেন এক পরিবারের মধ্যে চলে অচনে একটা পরিবারের মধ্যে চলে চলে যাচ্ছে যাচ্ছে। সমাজে থাকে নাই সেই ঘরে ওই ঘরে চলে যাচ্ছে দেখে নাই কোনো দিন মানুষটাকে ওই মানুষের ঘরে চলে যাচ্ছে এবার একজন মানুষ হঠাৎ করে রকম সিচুয়েশন কিভাবে কমপ্লিট করতে পারে অবাক লাগে মনে রাখবেন আল্লাহ তালা যদি আমাদের মা বোনদেরকে ধৈর্যের পাহাড় না বানাতেন হয়তো এই পৃথিবীতে পরিবার নামটা থাকতো না সংসার নামটা থাকতো না আপনি আপনার মায়ের দিকে দেখেন না আপনি আপনার দাদি নানির দিকে দেখেন না আমাদের দাদি নানি মারা যদি দর্জের পাহাড় না হতো আজকে সংসার পরিবার টিকতো না ওনারা হাজার কিছু সহ্য করে সংসারকে টিকাই রেখেছেন পুরুষের কি কোনো জায়গা ছেড়ে যেতে হয় জোরে বলেন না পুরুষের ছেড়ে যেতে হয় না কিন্তু নারীদের ছেড়ে আসতে হয় পুরুষ চেনা মানুষের মাঝখানে থাকে নারীরা অচেনা মানুষের মাঝখানে থেকে নিজেকে বিলীন করে দেয় সেজন্য নারীরা এমন একটা লাফা কোয়ালিটি দান করেছেন যেখানে যায় সে পরিবেশের সাথে মিঠাই নিতে পারে নিজেকে যেটা সহজে পুরুষটা পারে না আমি যে কথাটা বলতে চাচ্ছি নারীদেরকে ইসলাম বলছে পর পুরুষের সামনে যেও না কেন ওইখানে তোমার ইজ্জতের ক্ষতি আছে

একজন নারীর জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম কি ইজ্জত ইসলাম আর একটু জোরে আমার অনেক মা বোনেরা মনে করে ইসলাম শুধু পুরুষ কেন্দ্রিক না না ইসলামটা আল্লাহর দান পুরুষের জন্য আল্লাহ যেমন নারীর জন্য আল্লাহ তেমন ইসলামের বিধান সবার জন্য জোরে বলতে হবে ইসলামের বিধান সবার জন্য আল্লাহ আমাদের সবাইকে ইসলামের বিধান মেনে চলার তৌফিক দান করুন এবার আসেন আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন আমার অনেক মা বোনেরা ব্রুফ লাগ করে না বলেন নাকি আচ্ছা ইসলাম এটাকে কি হ্যাঁ বলেছে না না কি না বলেছে এবার আপনি দেখেন আপনার জন্মের পর থেকে বুছ পর থেকে আমার কথাগুলো কেন তুলা লাগছে আমি একটু পরে আপনাদেরকে একটু ক্লারিফাই করার চেষ্টা করবো ওয়ামা তৌফিক ইল্লা বিল্লা ওলামাই কেরাম যারা আছেন মুরব্বী দাদা নানা যারা আছেন ওনাদের দোয়াকে আমি সাথে নিয়ে একটু বোঝার চেষ্টা করবেন ইসলাম মা বোনদেরকে ব্রু ফ্লাকের পক্ষে বলেছেন নাকি না বলেছেন এবার আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখেন আপনার এই ব্রু জীবনে কোনোদিন কাটা লাগছে চুল কিন্তু কাটা লাগছে ব্রু কাটা লাগে না কিন্তু আমার মা বোন যারা একবার ব্রু ফ্লাক করেছে দুই মাস তিন মাস চার মাস পর পর হলেও

এটাকে তোমাকে সাফার করতে হবে এবার আমি আপনাদেরকে বলছি আপনারা একটু ধরে দেখবেন প্লিজ কষ্ট যদি না হয় আপনার দুই আঙ্গুল দিয়ে ব্রু জায়গাটা ধরে দেখেন শক্ত নাকি নরম দেখেন তো দেখেন না দেখেন শক্ত না নরম যারা ব্রুফ লাগ করছে আমি আমার মা বোনদেরকে বলবো যদি আপনি একটু আপনার দুই আঙ্গুল দিয়ে ব্রু জায়গাটা ধরে দেখেন এটা শক্ত যারা ব্রু লাগ করছে তাদের এটা শক্ত হয়ে গেছে আর যারা ব্রুফ লাগ করেনি দেখেন এটা সফট যারা ব্রুফளாக் করছে তাদেরটাbartই আছে যারা ব্রু করে করেনি তাদেরটা বাড়ে না একদম নিয়মেই থাকে সুবহানাল্লাহ একটু সুবহানাল্লাহ আরেকটু জোরে সুবহানাল্লাহ এবার করোনাকালীন যখন সব কিছু বন্ধ হয়ে গেছিল তখন আমার মা বোনের একটা আন্দোলন করছে সরকার বেকেন বন্ধরা হোক পার্ম পার্লার খুলি তো সবকিছু বন্ধ থাকলো পাল্লারটা খুলে দেওয়া হোক কারণ পাল্লার খুললে আমরা একটু ব্রুফளாக்টা করে আসব এটাই তাদের দাবি ছিল এতটুক বলতে চাই আমার বন্ধুদের আল্লাহ যতটুকু বলেছেন অতটুকের মধ্যে যদি আমরা থাকতে পারি যেটা আমাদের জন্য অর্ডেল করনা আনলিমিটেড করনা যেটা আমরা কখন আমাদের বিবেক দিয়ে কাউন্ট করতে পারবো না তো আমার মা বোন যদি এরকম কেউ আমার কথা শুনে থাকেন যে ভুল করে কিংবা কারো কথার ফাঁদে পড়ে ভুলাক করে ফেলেছেন আমি শুধু এতটুক বলবো আপনাকে আপনি निराश হবেন না আপনার রব বড় রহমান সুবহানাহু আপনি শুধু অন্তর থেকে রবের কাছে একবার তোবা করেন মৌলা আমি না বুঝে করেছি ভুল করেছি আমি আর সেখানে হাত দিব না আল্লাহ চাহে তো আপনার ভুলটা আগের চাইতে আরো বেশি সুন্দর আল্লাহ বানাই দিবেন তাহলে ইসলামের হায় আমাদের জন্য কল্যাণ ইসলামের নাই আমাদের জন্য কল্যাণ আছে না নাই জোরে বলেন না ইসলাম পানি খাইতে বলেছেন মদ খাইতে জোরে বলেন নিষেধ করেছেন মদ খাইতে জোরে বলতে হবে মদ খাইতে নিষেধ করেছেন এই পানিতে আপনার দেহে কল্যাণ এই মদে আপনার মধ্যে অকল্যাণ এটা বুঝার জন্য কোন কোরআন হাদিসের দলিলের দরকার এবার দেখেন আমরা কত সালাকের সালাক কত গাদার গাদা যেটাতে আল্লাহ আমাদের জন্য হারাম করেছেন এটা সাইডে রাখলাম ডাক্তারে বলে মদ খাইস না মদ খাইলে তুই শেষ তুই আবার খাইস না তুই শেষ তুই গাঁজা খাইস না তুই শেষ ইসলামের কথা না ডাক্তারে বলে কেন তোর দেহের ভিতরে যা কিছু সম্পদ আছে সব আস্তে আস্তে ডেস্ট্রয় হয়ে যাবে আস্তে আস্তে তুই মৃত্যুর দিকে চলে যাবে সুতরাং এগুলো খাইস না ইসলাম সেটা সাড়ে চোদ্দশো বছর আগে নিষেধ করে দিয়েছে আর একটু জোরে বলেন সুবাহান আল্লাহ এবার যে পয়েন্টটার দিকে আমি আপনাদের দিকে নিয়ে যেতে চাচ্ছি এই জিনিসটা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ পাক আমাদের সবাইকে এই বাকি অল্প সময়টুকু গোছাই নেওয়ার তৌফিক দান করুন আর একটু জোরে বললে খুশি হব